একই প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন দুই জা। তবে তার সঙ্গে স্বপ্নের ঘর বাঁধার আগেই পুলিশের হাতে ধরা পড়লেন তারা। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তর চব্বিশ পরগনার বাগদায়। স্থানীয়রা জানিয়েছেন, সম্প্রতি ইয়াসিন শেখ ও আনিসুর শেখের স্ত্রী একসঙ্গে নিখোঁজ হয়ে যান। তবে ওই দুই ভাই অভিযোগ করেন, প্রতিবেশী যুবক আরিফ মোল্লা তাদের স্ত্রীদের নিয়ে পালিয়ে গেছেন। আরিফের স্ত্রীও একই অভিযোগ করেছেন। এদিকে এমন অভিযোগ পেয়ে নড়েচড়ে বসেছে পুলিশ। শেষমেশ দুই বধূকেই পাকড়াও করেছে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই দুই গৃহবধূ স্বীকার করেছেন, আটঘাট বেঁধেই তারা একই প্রেমিকের সঙ্গে পালিয়েছিলেন। পালানোর সময় যাতে তাদের কেউ বাধা দিতে না পারে সেজন্য বাড়ির সবাইকে চায়ের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিলেন। পুলিশ হেফাজতে থাকা ছোট বউ নাজমা জানান, তারা একজনের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন। কেন এমনটা করলেন? এবার জবাব দিলেন পাশে বসা বড় জা কুলচান। তিনি বলেন, চায়ের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়েছিলাম। আমরা পালানোর সময় যাতে কেউ আমাদের আটকাতে না পারে সেজন্য এমনটি করেছি। এক প্রেমিকের সঙ্গেই দুজন পালিয়েছিলেন? বড় বউ মাথা নেড়ে বললেন, হ্যাঁ। পুলিশ জানায়, একই প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়া দুই জাকে গ্রেপ্তার করতে তাদের ব্যবহৃত মোবাইল ফোন ট্র্যাক করা হয়। তবে তারা সেখানে পৌঁছানোর আগেই প্রেমিক আরিফ পালিয়ে যান। তাকে ধরতে বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান অব্যাহত রেখেছে।